নমস্কার বন্ধুরা, Piu food kitchen-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব আলু সিম দিয়ে বেলে মাছের ঝোল। তো এখানে নিয়েছি বেলে মাছ, নুন হলুদ মেখে নিয়েছি আর কেটে নিয়েছি আলু আর সিম। এবার কড়াইতে দিয়ে দিব তেল, দিয়ে দিব অল্প একটু নুন। এবার মাছগুলো ভেজে নিব। মাছগুলো এবার লালচে করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার বাকি মাছগুলো এই তেলে ভেজে নিব। দেখো বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিব আর একটু তেল, দিয়ে দিব জিরে ফোড়ন। এবারে দিয়ে দিব কেটে রাখা আলু আর সিমগুলো। এবারে দিয়ে দিব কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিব অল্প একটু নুন আর হলুদের গুঁড়ো। এবার আলু সিমগুলো ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, ভাজা ভাজা করে নিয়েছি। এবারে দিয়ে দিব জিরে ধনে গুঁড়ো, দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো নুন। অল্প একটু জল দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো জল। মাছগুলো জ্যান্ত ছিল, তাই এখানে আর বেশি মশলা ব্যবহার করিনি। এবার জল দিয়ে ঢাকা দিয়ে দিব। এবার ঝোলটা ফুটে উঠলে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দিব।
এবার দিয়ে দিব ধনে পাতা কুচি। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। এভাবে বেলে মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবে আলু সিম দিয়ে, দারুণ লাগে খেতে। দেখো বন্ধুরা, হয়ে গেছে, এবার নামিয়ে নিব। দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে আর খেতে তো অসম্ভব টেস্ট হয়। তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারো, খুবই ভালো লাগবে খেতে। দেখো নামিয়ে নিয়েছি।